প্রিয় বন্ধুরা, আজকে একটি ছোট গল্প বলবো। গল্পটির নাম হচ্ছে বাঘ এবং বক। তো এক বাঘ একদিন হঠাৎ করে জঙ্গলে প্রাণী শিকার করতে গিয়ে তার গলায় হাড় লেগে গিয়েছে, মানে বাংলা ভাষায় আমরা যেটা হাড্ডি বলি, হ্যাঁ। তো বাঘ তখন খুব দ্রুত তার এই হাড্ডিটা কী করে বের করা যায়, তার এক বন্ধু ছিল শিয়াল, তার এই বন্ধু শিয়ালের কাছে চলে গেল। আপনারা জানেন শিয়াল তো অবশ্যই চতুর প্রাণী বা চালাক প্রাণী। তখন এই শিয়াল আবার চিন্তাধারা করে দেখলো যে এই কাজটা কার দ্বারা সম্ভব, এই উপকারটা করা। শিয়ালের এক ভাগিনা ছিল, এক বক। এক বক হইল শিয়ালের ভাগিনা। তখন শিয়াল খুব দ্রুত বাঘকে নিয়ে তার ভাগিনার বাসায় গেল। বাসায় গিয়ে দেখলো তার ভাগিনা বক তাল গাছের উপরে বসে আছে। তাকে ডাকলো, ডেকে এই কথা বলল যে এই দেখো, আমার এক বন্ধুর গলায় হাড় আটকে গিয়েছে, মানে হাড্ডি আটকে গিয়েছে, এটা তুমি যদি বের করে দিতে পারো তোমাকে কিছু আমরা পুরস্কার দেব। তো সেই কথা মতো বাঘ তাল গাছের উপর থেকে নিচে নেমে আসলো। তার লম্বা ঠোঁট দিয়ে বাঘের গলায় সে আটকে যাওয়া হাড্ডি বা হাড় যেটাই বলেন সেটা বের করে নিয়ে আসলো। আসার পরে বক এবার তার পুরস্কার চাইল। ওমা, পুরস্কার চাওয়া মাত্র বাঘের চেহারা এবং বাঘ তার নীতি উল্টে ফেলল। বাঘ ভুলে গেল যে বক তার ভীষণ একটি দুঃসময়ে, একটি খারাপ সময়ে তাকে একটি বিপদ থেকে বাঁচিয়ে দিল। বাঘ সেই কথা ভুলে গেল। বরং বাঘ ওই বকটিকে বলল, আমার পেটে আরও ভীষণ খিদে লেগেছে, আমি এখন তোকে খেয়ে ফেলবো। দেখছেন, যে উপকার করলো তাকে পুরস্কার দেওয়া তো দূরে থাক, তাকে খেয়ে ফেলার চেষ্টা করার হুমকি দিল। দেখছেন, আমাদের সমাজেও তো এরকম অনেক ঘটনা হয় না, যে উপকার করলো তারে পেছনে আবার বাস দিল, এরকম আছে না? তখন এক পর্যায়ে আপনারা জানেন তো শিয়াল খুবই সবচেয়ে চালাক প্রাণী হলো শিয়াল। শিয়াল এক চোখ দিয়ে ইশারা করলো বককে, তার ভাগিনাকে। বক ওই সে পাকা তালের উপরে যে বসেছিল ওখানে গিয়ে বসলো। হ্যাঁ, ওখানে একটা পাকা তাল ছিল, এই পাকা তালটা বকের পায়ে লেগে, হ্যাঁ, পাকা তালটা এই বাঘ যে বক তাল গাছের নিচে ছিল বাঘের মাথার উপর পড়ে গেল, বাঘ মারা গেল। দেখছেন, অতি লোভে তাঁতি নষ্ট। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।